নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদের সঙ্গে শ্রী শ্রী মায়ের সম্পর্কে একটি অসাধারণ বিষয় নিয়ে আলোচনা করব। শ্রী শ্রী মা সারদা দেবী সাধারণত খুব চুপচাপ থাকতেন, খুব স্থিরভাবে আস্তে আস্তে কথা বলতেন। অনেক শোক তার জীবনে এসেছে। তিনি অনেক গর্ভধারিণী না হয়েও তো তিনি গর্ভধারিণী, এবং তিনি তার অনেক যোগ্য সন্তানকে হারিয়েছেন, কিন্তু তাকে কখনো খুব চিৎকার করে কেঁদে উঠতে শোনা যায়নি। তাকে কখনো শোকে অতটা কাঁদতে দেখা যায়নি যতটা দেখতে পেয়েছিলেন একদিন, বলছেন পূজনীয় স্বামী ঈশানানন্দজি মহারাজ। পূজনীয় স্বামী ঈশানানন্দ মহারাজ বলছেন, শ্রী শ্রী মায়ের অসুখের সময় কলকাতায় উদ্বোধন বাড়িতে দেবব্রত মহারাজের দেহত্যাগ হয়। মা ওই প্রসঙ্গে একদিন জিজ্ঞাসা করিতেছিলেন, দেবব্রতের শরীর যাইবার সময় সুধীরা কোথায় এবং কিরূপ ছিল? সে খুব কান্নাকাটি করিতেছিল কি না? সুধীরাদি স্থিরভাবে পাশে বসিয়াছিলেন। শুনিয়া মা বলিলেন, আহা, একটু ডাক ছেড়ে কাঁদলে শোকটার কিছু লাঘব হতো। দেখো, ওর আবার কিছু অসুখ বিসুখ না হয়, একেই তো হাটের দোষ আছে। সেই ডাক ছেড়ে মা কাঁদলেন একদিন, কিন্তু কেন? চলুন মহারাজের লেখা থেকে সেটাও শুনে নিই। 1326 ইংরাজি 1919 সালের অঘ্রাণ মাসে Jayrambati তে জগদ্ধাত্রী পূজার কয়েকদিন পর মায়ের এই ডাক ছাড়িয়া কাঁদিয়া শোকের লাঘব করা জিনিসটা একদিন দেখিয়া স্তম্ভিত হইয়াছিলাম। আমি তখন Jayrambati তে মায়ের নিকট কিছুকাল আছি। একদিন কতকগুলি জিনিস এক বৃদ্ধা মজরুনির মাথায় দিয়া বেলা প্রায় 10টা নাগাদ কোয়ালপাড়া হইতে Jayrambati তে ফিরিলাম। বৃদ্ধা মোট নামাইয়া মাকে প্রণাম করিল। মা বলিলেন, মাঝি বউ, অনেক দিন তুমি আর আসো নাই কেন? তখন বৃদ্ধা করুণ স্বরে বলিল, মা, আজকাল বড় কষ্টে পড়েছি। নানা জায়গায় দুঃখ ভিক করতে ভোর হইতেই বেরোই।
এখানে মঠ নিয়ে আসার দরকার হলে বাবুরা সবসময় আমাকে ঘরে দেখতে পায়নি, তখন অন্য লোক নিয়ে আসে। কিছুদিন হলো আমার জোয়ান রোজগারি ছেলেটি নষ্ট হয়ে গেছে। মা তাহা শুনিয়া বলিলেন, বলো কি মাঝি বউ, তোমার সেই ছেলেটি মারা গেছে? বলিতে বলিতে মায়ের দুই চক্ষু সিক্ত হইয়া উঠিল। মায়ের এই সহানুভূতির স্পর্শে বৃদ্ধা আর শোকের বেগ সামলাইতে পারিল না, ডাক ছাড়িয়া how how করিয়া কাঁদিয়া ফেলিল। মা ও বৃদ্ধার কাছে বসিয়া পড়িয়া বারান্দায় খুঁটিতে মাথা ঠেকাইয়া তাহার সহিত অজস্র ধারায় উচ্চৈঃস্বরে কাঁদিতে লাগিলেন। মায়ের কান্না শুনিয়া বাড়ির অন্যান্য মেয়েরা সকলেই ছুটিয়া আসিল এবং সেই দৃশ্য দেখিয়া দূরেই স্থির হইয়া দাঁড়াইয়া রহিল। মুখে কাহারও কোনো কথা আসিল না, যে কি হইয়াছে জিজ্ঞাসা করে। ক্রমে আমাদের চোখেও অল্প বিস্তর জল আসিল। কিছুক্ষণ এইভাবে কাটিলে কান্নার বেগও কমিয়া আসিল। মা ধীরে ধীরে নবাসনের বউকে বলিলেন, নারকেল তেলটা আনো তো বৌমা। তেলের বোতল মার হাতে দেওয়া হইলে মা কিছুটা তেল বৃদ্ধার মাথায় ঢালিয়া দিতে লাগিলেন। বৃদ্ধা এক মাথা তেল মাখিলে মা তাহার কাপড়ে এক আঁচড় গুড় মুড়ি দিয়া বিদায় দেওয়ার সময় ছলছল নেত্রে বলিলেন, আবার এসো মাঝি বউ, আবার এসো। শ্রী মায়ের এই করুণ ব্যবহারে বৃদ্ধা যে কিরূপ সান্ত্বনা পাইয়া গেল তাহা তখন তাহার মুখ দেখিয়াই কতকটা বুঝিতে পারিয়াছিলাম। আমরা প্রথমটা ভাবিয়াছিলাম মা বৃদ্ধার পুত্র শোকের কথা শুনিয়া হয়তো বলিবেন, তা মা সংসারের রীতি এই, সবই অনিত্য, এই আছে এই নেই, কেউ কারো নয়, মা এ তা শোক করে আর কি হবে বাছা, ইত্যাদি। মানে মহারাজ বলছেন আমরা ভেবেছিলাম মা এইভাবে কথা বলবেন, কিন্তু মা তা বললেন না। মা কি করলেন, সেই বৃদ্ধার শোকে, পুত্রহারা বৃদ্ধার শোকে মাও খুব কাঁদলেন, কারণ মা তো আসল গর্ভধারিণী না, মাই তো গর্ভে ধারণ করেছেন এই জগৎ সংসার, মা যে জগৎ জননী। অনেকে বলেন শ্রী শ্রী মায়ের নিকট যাহারা গিয়াছিলেন তাহারা প্রত্যেকেই মনে করেন তাহাকেই যেন মা সর্বাপেক্ষা বেশি ভালোবাসেন। আসলে কথা এই, প্রত্যেক নরনারীর সুখ দুঃখাদির সহিত শ্রী শ্রী মায়ের প্রগাঢ় সমবেদনা ছিল। প্রত্যেকের মনের ভাব ধরিবার স্বভাবসিদ্ধ গুণ ছিল তাঁর।
সত্যি অসাধারণ একটি মর্মস্পর্শী ঘটনা। আমাদেরও চোখে জল এসে যায় যে maa কিভাবে প্রতিটি মানুষের দুঃখে কাতর হয়ে কাঁদতে পারেন, সান্ত্বনা দিতে পারেন, সব পারেন দেখে। গতকাল যে ভিডিওটা করেছিলাম সেটা হলো আমরা কতটা ঠাকুর maa স্বামীজিকে ভালোবাসতে পারছি, আমরা কতটা আধ্যাত্মিক পথে এগোতে পারছি। সবচেয়ে বড় জিনিস আধ্যাত্মিক পথে এগোনোর জন্য যেটা লাগে সেটা হলো ভালোবাসা। সেই ভালোবাসা আমাদের কতটা আছে। সেখানে শুভেন্দু দাস তানি কমেন্ট করেছেন, ঠাকুর ও maa সবসময় আমাদের দেখছেন, তিনি আছেন, আমি তাকে সত্য সত্য অনুভব করি, 100% তিনি আছেন একদম। মীরা রয় কমেন্ট করেছেন, মনে হচ্ছে ওনাদের ভালোবাসি খুব, তবে কতটা নিষ্ঠা বুঝি না, মানে কতটা নিষ্ঠা ভরে ভালোবাসছি সেটা বুঝতে পারি না। প্রবীর মুখার্জি দাদা লিখেছেন, তারা এসেছিলেন আমাদের কৃপা করতে, আমরা তাদের কথা শুনে চলতে চেষ্টা করি, কিন্তু কতটা পারি তা ঠিক বুঝতে পারছি না। তবে আশার কথা হলো, ঠাকুর নিজেকে বলতেন কেউটে সাপ ধরলে রেহাই নেই। ঠাকুর যদি ধরেন তাহলে আর কারোর কোনো ভয় নেই আমাদের। অর্পিতা রয় লিখেছেন, খুব ভালো লাগলো আলোচনা, মহারাজের প্রশ্নগুলোর মধ্যে নিজেকে মনকে চেনার সুযোগ ঘটল। সত্যি তাই। এই যে গতকালকে যে ভিডিওটা, সেটা যারা শোনেননি আমি বলবো তাদেরকে অবশ্যই শুনুন, কারণ এটা শুনলে জানতে পারবেন যে আমাদের মধ্যে প্রকৃত ঠাকুরমায়ের সেই প্রতি অনুরাগ ভালোবাসা আসছে কিনা। যে প্রশ্নগুলি করেছেন মহারাজ, অসাধারণ প্রশ্ন করেছেন, যেগুলো থেকে আমরাও আমাদের নিজেদের আত্মসমালোচনা করতে পারবো। বনানী সোম কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো আজকের উপস্থাপনা, কথাগুলো বলেছ খুব একটা মিথ্যে নয়, কিন্তু আমরা তো গৃহী মানুষ, আমাদের পক্ষে 6টি রিপু সম্পূর্ণ দমন করা হয়তো সম্ভব হয় না, কোনো সময় ভুলবশত কিছু অন্যায় করে ফেলি, তাই তোমার উপদেশগুলো নিশ্চয়ই ফলো করব। আমার নয়, মহারাজের উপদেশ অবশ্যই। এবং মহারাজ বলছেন যে ওইগুলো মেনে চলার চেষ্টা করুন। আশালতা চ্যাটার্জি কমেন্ট করেছেন, ঠাকুর maa স্বামীজি তোমাদের চরণে জানাই শতকোটি প্রণাম। দিদিভাই, আপনার এই সুমধুর কণ্ঠে ঠাকুর maa স্বামীজির কথা খুব সুন্দর লাগলো, ধন্যবাদ দিদিভাই। ইউজার, এনার নাম নেই, উনি লিখেছেন, খুব ভালো লেগেছে ঠাকুর maa স্বামীজির কথাগুলো শুনে, খুব ভালো লেগেছে। বুদ্ধদেব রয় লিখেছেন, বিশ্বজননী maa জগৎপিতা ঠাকুর, ভারতাত্মার মূর্ত প্রতীক স্বামীজি, আমায় ভক্তি জ্ঞান বিবেক মনুষ্য দাও ইত্যাদি। আচ্ছা, সুমিত্রা সেনগুপ্ত দিদি লিখেছেন, অসাধারণ এপিসোড, thank you. Tripti Das লিখেছেন, আমার মনের মতো কথার সাথে মিলে গেল, খুব ভালো লাগলো।
প্রত্যেকের এই কমেন্ট আমাকেও অনেকখানি উৎসাহিত করে। আমিও খুব সুন্দর সুন্দর ভিডিও করতে উৎসাহ পাই এবং অনেক বেশি ঠাকুরমায়ের কথা জানতে পারি, আপনাদেরকে জানাতে পারি। আশা করি আমাদের আজকের ভিডিওটিও আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের সঙ্গে থাকুন, ঠাকুর মায়ের পথে থাকুন, ঠাকুরমাকে ধরে থাকুন, Amrita Surlahori পরিবারের সঙ্গে থাকুন। ঠাকুরমা স্বামীজির কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন। আজকে তাদের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।